এক রিট আবেদনের প্রেক্ষিতে গত ১৯ নভেম্বর ঢাকা মহানগর এলাকায় ৩ মাসের মধ্যে ব্যাটারিচালিত অটোরিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন হাইকোর্ট। পাশাপাশি রুলও জারি করেন আদালত। এরপর থেকে ব্যাটারিচালিত রিকশা বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার করার দাবিতে রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ ও সড়ক অবরোধ করে আসছে চালকরা। সোমবার হাইকোর্টের এই আদেশের বিরুদ্ধে আবেদন করেন রাষ্ট্রপক্ষ। আইনজীবীরা শুনানিতে বলেন, এই আদেশের ফলে লাখ লাখ মানুষের কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে।
ব্যাটারি চালিত রিক্সা কারণে আমাদের জনজীবন কিভাবে ব্যাহত হচ্ছে, অ্যাট the same time আমি এটাও বলেছি যে যারা এই ব্যাটারি চালিত রিক্সার উপরে জীবন নির্বাহ করেন তাদের বিষয়টি আমাদেরকে অত্যন্ত মানবিকভাবে দেখতে হবে। তবে যেহেতু সর্বোচ্চ আদালতের একটি বিষয়, একটা আইনি কাঠামোর মধ্যে না এনে যেন কোনো রকম কোনো সিদ্ধান্ত গ্রহণ করা না হয়।
স্থিতাবস্থা বজায় রেখেছেন, যেটির মানে হচ্ছে যারা এখন বিদ্যমান ঢাকায় ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছেন বা চলছে, এই রিক্সাগুলো চলাচলে কোনো বাধা নেই।
শুনানি শেষে আদালত ব্যাটারি চালিত রিকশা বন্ধে হাইকোর্টের আদেশের উপর স্থিতাবস্থা জারির পাশাপাশি এক মাসের মধ্যে রুল নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন।
যারা পিটিশনার হিসাবে এসছে তাদের লোকাস স্ট্যান্ডাই মানে মামলা করার যে রাইট সেটা নেই। এক মাসের মধ্যে যে কনসার্ন কোর্ট, যে কোর্টে রুল ইস্যু হয়েছিল সে কোর্টকে নির্দেশনা দিয়েছে এটার উপর যেন পূর্ণাঙ্গ শুনানি হয়, that means রুলের যেন শুনানি হয় এবং এর রুল শুনানি করে সেক্ষেত্রে যেন একটা পূর্ণাঙ্গ বিধি তৈরি করে যে এই রিক্সাগুলো কীভাবে চলবে, কোথায় কোথায় চলবে এ বিষয়ের উপর।
রাষ্ট্রপক্ষ শুনানিতে বলেন, ব্যাটারি চালিত রিকশা কিভাবে চলবে এটি নির্বাহী বিভাগের সিদ্ধান্ত। এ বিষয়ে আদালতের হস্তক্ষেপ ঠিক হয়নি। এদিকে সোমবারও রাজধানীর আগারগাঁও মোড়ে ৪ ঘণ্টা সড়ক অবরোধ করে আন্দোলন করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা। এ সময় ওই এলাকায় যানবাহন বন্ধ হয়ে যানজটের সৃষ্টি হয়। পরে দুপুরে সড়ক ছেড়ে যায় ব্যাটারি চালিত রিকশার ক্ষুব্ধ চালকরা। ইজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।